যাবো বিদেশ যাবো না, বিদেশ
বিদেশ।
ওরে আল্লাহ, আমার সর্বনাশী, আমার ছালটা মাইরে তোমার ছাল পাগল মারবিলা বাদ পেটা ব্যথা লাগছে।
বিদেশ যাবো না, বিদেশ যাবো। আর তুই সাইদি কে? তুই সাইদি কে? তুই সাইদি কে?
আমার ব্যথা লাগছে। ভাই, আমরা দুই ভাই কি পাগল? আমারও বিদেশে পাঠাবে না।
এ হারামজাদা, বিদেশ জাতি কালে ওর মতো ওটাও তো স্মার্ট হয়েছে। এই লুঙ্গি বাড়ি কেউ বিদেশ যায় রে?
আচ্ছা তুমি আমার ছাল ঘরে খালি মারতে চাও কিসের জন্য?
সাওয়ালেক মারবিলা, সাওয়ালে কোলে হইরে রাহো গা, ভাই বসে থাকো গা।
এ মা, মানে তো ভাই করি আমি আমেরিকায় যাব মা।
না, তুমি আমেরিকা কে, তুমি লন্ডন গেলেও তোমাকে আমি নিয়ে যাবো।
মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই বিয়া।
আমি বিদেশে যাব আর আব্বা আমাকে বিদেশে যাবে দিবি না, খালি ওই সওয়ালের টান। আমার কত শখ আমি আমেরিকায় যাব, আমেরিকায় যা বড় বড় গাড়ি দেখবো, বড় বড় বিল্ডিং দেখবো।
দাঁড়া।
আহ, আমি তো বিদেশে যাবোই নি। হ্যাঁ যাই গিয়া আব্বা আমি আসলে পারা আজকে কব, আর মা তো মা রাজি হয়ে যাবে নি টপ করিয়া। হুম, আচ্ছা বিদেশে কি বড় বড় বাস আছে? হ্যাঁ তাই তো, আমরা তো টিভির মধ্যে দেখি বড় বড় বাস। আবার আমেরিকা, বাবারে, এই আমেরিকা যাই যদি আমি, তাহলে আমি তো রাজা হয়ে যাব। আমি মেলা টাকা গুছাবো, মেলা টাকা গুছাবো।
এ ভাই, এ ভাই, তোর কি হয়েছে? এরম পাগলের মতো হচ্ছে কে?
আর কোষ না বোন, আমি আমেরিকা যাব।
আমেরিকা যাবি? আমেরিকা ফকিরের আবার দেহ তো স্বপ্ন।
আমেরিকা যা মেলা টাকা কামাই করবো, দেশে তোরে দিব, তোরা ঘর করবি, বিল্ডিং করবি, সবকিছু করবি।
চুপ কর, তোর এত বড় বড় স্বপ্ন দিয়ে লাভ নাই। আমেরিকা যাবি, জুলাই নাই একটাই আমেরিকা।
কে রে তুই বোন হয় যদি ওই কথা কোস, তাহলে আমি কি করবো ক?
চুপ কর ভাই, শোন, যে স্বপ্ন দেখবো যেটা পূরণ করা যায়, এমন স্বপ্ন দেখবো যে পূরণ করিতে পারবো না।
অত কথা না, তুই আব্বা মা কবু আমি আমেরিকায় যাব।
আমি আব্বা মা কব, আমি আব্বা মা কলি আব্বা মা তো পাঠা দিবি আমেরিকা না?
হয় তুই তোর কথা শুনে বেশি, বুঝছো?
আর শুনে পারি তুই আমেরিকা যাওয়ার জন্য কি আনবো না কর?
তোর জন্য আমি কামাই করে হ্যাঁ সোনার চেন দিব, হাতের চুড়ি দিব, নাকের দুল দিব, সবকিছু।
আচ্ছা আচ্ছা যা, কয় দেবো না আব্বা আসুক, কব না, যা কব না।
কবনি তো সত্যি কথা করছু?
পাগল।
আচ্ছা দেখুনি, হ্যাঁ তুই যদি না কোস তারপরে আমি দেই শুনি।
হ্যাঁ কবে না, সমস্যা নাই। শোন, ওই পাড়ার একটা যদি গেদার নাম্বার আনছিস তাহলে কবে না।
কার নাম্বার?
আনবো।
হাই বিটল, হাই নাইমা, কেমন আছো?
তো ভালো আছি।
এই তোমাদের এই গাইয়া সবের সাথে আমার তো যায় না। হ্যাঁ এই বিটল, আমি তো আমেরিকা চলে যাচ্ছি, তুই যাবি আমার সাথে?
হ্যাঁ তাই না?
আরে আমি তো আমেরিকায় যাব, আমার আব্বা আমার মা আমার বোন কবি,
ও মাই গড, আমি তো এই লুঙ্গি পরা খেত গাইয়ার সাথে যাই না।
বুঝছো?
এই দেখ আমি সোনার ঘড়ি বেঁধেছি, আমেরিকায় যাই সোনার।
সত্যি সত্যি কি আপনি আমেরিকা যাচ্ছেন?
তোমার কি মনে হয় আমাকে দেখি? Bye bye, tata. এই তোমাদের সাথে আমার যায় না, তোমাদের গাও
এই শোনেন, মানে আমার ভাইয়াকে নিয়ে যান না।
শোন, তুই যদি আমেরিকায় যাস ওখানে আমার এক কাকু আছে, তাই দেখা করিস, বুঝছো? কয়ে দিলাম।
আমি স্যান্ডেল ছাড়া আমেরিকা যাচ্ছি, দেখছি তো স্যান্ডেল পরি নাই তো, আমি খালি পায়ে আমেরিকা যাচ্ছি।
সব পাগল, পাগলের দল।
Bye bye, tata.
আমি হ্যাঁ জানি আমেরিকা যান, বুঝতে পারছি আপনি কত বড় একটা পাগল।
এ ভাই তাহলে বুনিক তুই কি দেবো? কানেরটা দিব, লাইটটা দিব, চুরি দিব, আর একটা জিনিস বাদ আছে, দড়ি
কি দিব?
কিরে ভাই,
দিস এক গাছ।
কে
হাই দড়ি দিব লাই কি করবো? কে দড়ি দিব লাইতে আমি যে মা আর আব্বা কইছে যে মানিক এটা চঞ্চল আছে, ওক বিদেশ পাঠাবো।
তো কাকে পাঠাবি বিদেশে?
হ্যাঁ এই কথা কথা চলতিছে।
তুগারে যে পাগলামি দেখতেছি, তুইও বিদেশ যাবো তার মানে?
হ্যাঁ আমার এক আপু আছে, আপুর সাথে আমার কথা হয়েছে ফোনে, সে বলছে তুমি যদি বিমান দিতুল না পাও তাহলে তুমি ট্রেনে চলে আসবে বিদেশে।
শোনো,
আমাকে এ ধরনের ইয়েও দিছে।
ট্রেনে যাওয়া যায়
হ্যাঁ ট্রেনে যাওয়া যায়।
তাহলে যা, তোরা বিদেশ চল যা। উগারে মা
আব্বার মা আসুক, আমি আব্বার মা কয়া দিচ্ছি।
বাপ যে কি সব দুটি পাগল ছাল জন্ম দিতে আল্লাহ ভালো জানে এসব কি দিয়ে জন্ম।
আর না হলে আমার আর এক ভাই আছে, নয়ন ভাই আছে, নয়ন ভাই কইছে তোমাকে হুন্ডো দিয়ে দেবো, তুমি বিদেশ চলে যাবে।
ওই তোরা যেরকম পাগল, ওই ওই সব নয়ন না কি যেন নাম, ওরাও সবাই পাগলই,
এ ভাই তোর পায়ে ধরি ভাই, আমি আগে যাই নাই ভাই,
সর সর, গায়ে ময়লা পড়ে যাবে, সর।
পাগল ছাগল। কে রে দুইটি বাড়ি কি পাগল হওয়া লাগে, একটাও ভালো হওয়া লাগে না। মা বাবা এত সুন্দর, মা বাপের
আমি আগে যাবো, আর ও আগে ভাই, আমি যাবো আগে।
কি হয়েছে তোমারে?
ও মা, তুই আমাকে আগে
বেটা তোমার কি হয়েছে বেটা?
আব্বা তোমার এই সওয়াল যাবি বিদেশ,
বিদেশে পাঠাবো?
কে রে মা, দেখ তো
কিরা
এই সওয়াল।
ছাগলটা বিদেশ যাবে, এটাও যাবে।
মনে যাবো তুই?
বাবা আমি বিদেশে যাবো আগে, আমি আগে আমেরিকায় যাবো।
কি কে বিদেশ যাবো কে? মানে আমার মা রয়েছে আর তুই বিদেশের জন্য পাগল হয়েছ না?
আচ্ছা তুমি আমার ছাগলের সাথে অবাক করে কথা কইছো
মানুষ কত টাকা পাঠায়।
তো তুই তো বেশি খারাপ রে, তোকে কইলাম যে এতগুলো সাল ফাল দেওয়া লাগবি, তোর তো লাগবি।
কে রে মা?
দেখ আর দেখ বুঝে দেখ।
তুই লিলু লুলু এসব পাগল ছাগল পাল লিলু কে?
এ লিলুকে তুই বেশি কথা কইছিস নাই মা,
এ মা,
বেটা তুমি কাঁদো দেখ
তুই বেশি খারাপ।
মারে
আব্বা, তুই এসব পাগল ছাগল পাল জন্ম দিছু কে?
ওরে আল্লাহ, এখনো তুই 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 শুরু হয়ে গেছে। বাপে তুই কোস লজ্জা কর না রে। এ তোর বাপে
আব্বা
এরম বাপ না
তোর বাপের দেখ দিন দিন বুড়ো না স্মার্ট হচ্ছে।
আব্বা
হ্যাঁ, তোর মা এখনো লিপস্টিক লাগায়।
হ্যাঁ সেইটাই তো দেখতেছি তোমারে যেরকম
ও আব্বা, আব্বা তোমার এই সাওয়াল বিদেশ যায় নাইমা কোনি কি দিবি জানো?
বুড়ি খালি ভীমরতি। হ্যাঁ কি কি
কানের তা দিবি, লাহের তা দিবি, চুরি দিবি।
তো তা বুঝলাম, তোর ব্যাগ কে কাঁধে?
আমি কইছি এক গাছ দড়ি দিও, আমি বিদেশ যাবো।
কোনে যাবো?
বিদেশ।
বিদেশ যাবো না, বিদেশ বিদেশ যাবো না, বিদেশ যাবো।
ওরে আল্লাহ, আমার সর্বনাশী আমার ছালটা মারি শেষ করে দিলি
তোমার শাল পাগল মারবিলা বাদ
আর তুই সাইজি কে? তুই সাইজি কে?
পেটা ব্যথা লাগছে
আমি
তুই সাইজি কে?
বেটা।
আমার ব্যথা লাগছে।
ভাই, আমরা দুই ভাই কি পাগল? আমারও বিদেশে পাঠাবে না।
এ হারামজাদা, বিদেশ জাতি কালে ওর মতো ওটাও তো স্মার্ট হয়েছে। এই লুঙ্গি বাড়ি কেউ বিদেশ যায় রে?
আচ্ছা তুমি আমার ছাল ঘরে খালি মারতে চাও কিসের জন্য?
সওয়ালেক মারবি না, সওয়ালে কোলে ভরে রাহো গা, বাইক বসে থাকো গা।
এ মা, মানে তো পায়ে ধরি, আমি আমেরিকায় যাবো মা।
না তুমি আমেরিকা কে, তুমি লন্ডন গেলেও তোমাকে আমি নিয়ে যাবো।
আমেরিকায় যাবি নি।
ট্রেনে যাই যাও।
মা ও পাগল হয়েছে।
সওয়ালেকে এক কলম লেখাপড়া শিখতে কইলাম, শিখতে না লন্ডন দিবি নি, সরকার ঢুকতে দিবি নি।
ও আব্বা, তুমি খালি ওরম করো কে?
লন্ডন লন্ডন চলে যা লাগবে না, আমেরিকায় যাবে।
মা
এ মা শোন তো, আমার এসব পেঁচাল মেসাল শুনবে মন
কইলাম যে গাদা 5 পাঁচটা করে, তাও একটু টেহা মেয়া দিয়ে আমেরিকা ঢুকন যাবে নি। বাবা রে, এসএসসি পাস করছো তুই?
যা যা, তোর বাড়িতে আমি আর থাকবো না, যা।
আমি 6 পাস করেছি।
শোনো বাবা, শোনো শোনো, থাকবিল থাক যাই।
না, তোর বাড়িতে আমি আর থাকবো না, যা, চলে গেলাম।
এক সওয়াল কমলো শান, এক সওয়াল কমলে এখন দুটি আছে।
সরো তুমি আমার
এ মা আমি বেড়াবে গেলাম, থাক চলে গেলাম, ভালো লাগতেছে না।
কে রে? মেয়েটাও বেপরোয়া হয়ে
আব্বা
কি কও বেটা, শোনো।
যাচ্ছে দিন দিন।
আমার এক আপু আছে, আমাকে কইছে বিমান দিতুল না পাও তাহলে ট্রেনে আসবে।
হ্যাঁ কি আমেরিকা? কি আমেরিকা ট্রেনে যাবে?
হ্যাঁ ট্রেন সোজা যায়, সোজা।
ওরে আল্লাহ রে, আমি কেডা ছাল
সোজা যায়।
হ্যাঁ, আর বিমান এ হবে যায়।
যাও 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 যাও, ট্রেনে যাও।
তাই আবার দিদুল ট্রেন দিদুল বাস্ট হয়ে যায়, মানে টাকা দুল পাস্ট হয়ে যায়। তাই নয়ন ভাই একটা হুন্ডো দিবিনি।
ট্রেনের সাহা আছে, আবার নয়ন ভাই হুন্ডো দিবে, ওইতে দিয়ে যাবে।
হ্যাঁ ওই বিদেশ যাবো।
যাও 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 যাও।
তাই তুমি হইলো
শোনে একটা কথা কই, ওই ট্রেনের কি সাহা আছে?
হ্যাঁ চা তো আছে,
আর ট্রেনে কি সেন আমেরিকা যায় ট্রেন দিয়ে? হ্যাঁ যা, তুই যদি যাইবেন না পারিস আর তোকে যদি বাইর দেখছে আমি, তোর খবর আছে।
যায় যা যায়,
যা যা,
আমি যাবো না, যাবো না ট্রেনে যাবো না, যাবো না।
ইন্দি সালি সালমি পাগল আমার, তোমার মতো হয়েছে।
মাথায় গু আমার মতো হয়েছে নাকি?
হ্যাঁ
ট্রেন দিয়ে ও যা স্বপ্ন, ও স্বপ্ন দেয়, মানুষ স্বপ্ন দিয়ে বড় হয়, ডাক্তার হবো, পড়াশোনা করবো, আর ও স্বপ্ন দেখছে কি ট্রেনে আমি আমেরিকা যাবো। বাবার স্বপ্ন। বললাম যে এত সওয়াল নেওয়া লাগবিল, দিছে তো এখন বোঝো ঠেলা। কিন্তু শোনো, দিন শেষে একটা কথা কি, যতই কই ছাওয়াল মাওয়াল লিছি তো আমার তো দিন দিন চুল মুল তো একটু দেই, এটা পাকছে দেই, দেখো তো আমার চুল এখন পাহেই নেই, তোমার চুল মুল পাকি গেছে।
প্রতিদিন কলপ লাগালি পাকড়ি খাওয়া করি।
আর মেলা জায়গা দেখছি এতগুলো ছাওয়াল পাল হইছে, ধরো অন্য জায়গা দেই চুল মুল পাই শেষ হয়ে যায়। আমার বড় ছাওয়ালের চুল পেয়ে গেছে বিটলের, আর আমার চুল পায় নাই। বড় ছাওয়ালেরা তো চুল মুল পাই গেছে, কিন্তু আমরা দুজন দিন দিন খালি স্মার্টই।
সরো তুমি উড়ে সামনে আমাকে মারি
ও মায়ের ও মায়ের ল, ও মায়ের ভালোবাসার মায়ের ছাওয়াল পালের সামনে একটু যদি মাক মারি না, আমি কি দেখা যায় যে ছাওয়ালরা ই আছে নাকি, আকর্ষণ আছে নাকি, বা তোমাকে ভালোবাসে কিনা? দেখলাম তো ভালো ঠিকই বাসে। তিন ছাওয়ালে কি কি যে করবো আমি চিন্তা করতেছি। আর মিয়াটা আবার যে একটা চ্যাংলার সাথে প্রেম হওয়া ধরছে কাউসার নামে। সি শোনো
তুমি চলে যাও, এটা নাও, বোতল আনবে, একটা বস্তা সল্ট আনবে।
কি গান ধরবো?
ভাই, একটু কাট দেন।
শোন,
শোনো, আমার যেহেতু বয়স যাচ্ছেই না যাচ্ছেই না, তাই তোমাকে আবার বিয়ে করবো। ধানগুলো পাহুক
বুড়ি কালে ভীম রতি ধরছে নাকি তোমার?
বাবারে, অন্য অন্য জায়গায় দিয়ে সব আগা পাশা সব পাহি মাহি সব শেয়ার। আর আমাকে আমরা কি বয়স কইছি কও?
এটি কোন ধরনের ভাষা? দাঁড়ান, কি এটি কোন ধরনের ভাষা?
আমরা কি বুড়ো হয়েছি? শোনো,
না দাঁড়াও ভাইয়া, একটু কাজ। এটি কোন ধরনের ভাষা?
এই নাও।
হঠাৎ করে চলে আসো
না, ওই কথা দিয়ে।
না, হঠাৎ করে আসো না, প্লিজ।
আচ্ছা, ওটা কাটিয়ে দেবো, ওটা কাটিয়ে দেবো না, রানিং আছে, কাটিয়ে দেবো না আমি
হ্যাঁ
খবরদার নন ভাই, আপনি কথা কথা দিয়েছেন, কথা কথা রেখে দিবেন।
না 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 না, এইসব হ্যাঁ কন্টেন্টের মধ্যে ভুল করো না কেউ, ঠিক আছে, কারণ এটা কাটাকাটি অনেক সময় ভুল হয়ে যায়, আমাদেরই ভুল হয়ে যায়।
হ্যাঁ, এবার প্লিজ, এবার প্লে, এবার প্লে। হ্যাঁ হ্যাঁ,
ওকে,
হ্যাঁ।
অ্যাকশন।
এখন।
শোনো, ওই সামনের বার ধান ধান হচ্ছে, আগুন মাসের ধানটা, আগুন মাসটা আসলে ধানটা কাইটি লাল একটা সুন্দর টুকটুক শাড়ি দিয়ে, ওই যে মনে আছে 20টা বছর আগে তোমাকে যে লাল গুড়াই করে টুক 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 করতে করতে আনছিলাম, ওগুলো করে আবার নিয়ে আসবো, আমার খুব শখ। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর মতো মাই দিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর তোমায় বিয়া।
ধরো
তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হর তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হর তোমায় বিয়া। ধানটা উঠলি কাইটি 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 অর্ধেক ব্যস্ত,
বাড়ির মেলা কাম আছে, থাহো ধরো ভাল লাগে
বাবারে ছাটল বাড়ি কামাতে কিসের কাজ? দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
একটা শাড়ি দেয় না, আবার লাল শাড়ি।
আরে দুই ফালি ধান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। আইরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আইরে মাঝে মাঝে মাইরো কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের।
ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। করবি নে? বুড়ো কালে এত অভিনয় ধরলে কি হয়? শোনো, নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু খই। আরে নয়া ধানের চিরা কুটমু ঘরের কাঁচা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু খই। কইছি ভাই মো তুমি আমি খেতার তলে বইয়া, আরে কইছি ভাই মো তুমি আমি খেতার তলে বইয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
নিজের বিয়ের চিন্তা না করি তারপরে বিয়ের চিন্তা কর।
আমার সাওয়াল পালের যে হইছে শোনো, বড় চলে গেল রে।
থাকো, সরো।
আল্লাহর কাছে চাই, আল্লাহ দিন দিন যে চারটে ছাওয়াল পাল দিছেও একটু বুড়ো বানা দিও, বুড়ো বানাইলে বলে শান্তি হয় শুনলাম, একটু বুড়ো বানা দিও। এত জোয়ান আর থাকবে তাই না, রাস্তাঘাটে গেলে খালি মেয়েরা তা খায়, আমার বউ আবার দিয়ে অন্য ছেলের সাথে টাঙ্কি মারে। আল্লাহ একটু বুড়ো বানা দিও আল্লাহ, আমিন।